চকরিয়া উপজেলার ছিটমহল খ্যাত বমুবিলছড়ি একটি অবহেলিত ইউনিয়ন। শিক্ষা দীক্ষায়, রাস্তাঘাট, অবকাঠামোগত উন্নয়নে অনেক পিছিয়ে। বিশেষ করে শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আরও ঢেলে সাজানো দরকার বলে মন্তব্য করেছেন চকরিয়া পেকুয়া ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান ও কক্সবাজার শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুক। শুক্রবার 4 এপ্রিল বিকাল 4টায় বমুবিলছড়ি ইউনিয়ন পরিষদের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলার বমুবিলছড়ি ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা আমির মৌলানা আবুল বশর, লামা উপজেলা আমির কাজী মোহাম্মদ ইব্রাহিম, উপজেলা উত্তরের সাবেক আমির মৌলানা সাবের আহমেদ ফারুকী, উপজেলা সেক্রেটারি অধ্যাপক মৌলানা সৈয়দ করিম। ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ আলী নোমানীর সভাপতিত্বে অনুষ্ঠানে ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মাস্টার মোহাম্মদ হাসান সহ বিভিন্ন স্তরের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে, রসুলের আদর্শ দিয়ে, যে আদর্শ 1400 বছর আগে মদিনার রাষ্ট্রপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে একটি মডেল আদর্শ রাষ্ট্র হিসেবে তারা এগিয়ে দিয়েছিলেন, সেই মডেল প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? সেই জন্য প্রিয় ভাইগণ, এই কাজটা হচ্ছে সবচাইতে বড় কাজ, বড় ফরজ কাজ। আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা হচ্ছে একটি ফরজ কাজ, এটি সব ফরজের বড় ফরজ কাজ।
আমরা সকলে বলেছিলাম হাসিনার পদত্যাগ চাই, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো পদত্যাগ হবে না, তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। আপনারা দেখেন নাই, 5ই আগস্ট এই বাংলার জমিন থেকে পালিয়ে গিয়েছেন। শুধু হাসিনা পালাইছে, তার 300 এমপি এবং মন্ত্রিসভার সকল সদস্য সেদিন পালিয়ে গেছেন। এটা মানুষের কোনো কৃতিত্ব নয়, এটা হলো আল্লাহ তাআলার খাস মেহেরবানি ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সাহেব, আজকে বাংলাদেশে নতুন করে মানুষ ভাবতেছে, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, এবার আমরা আল কোরআনের শাসন চাই।
আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতি গ্রামে গ্রামে একটি আওয়াজ, সে আওয়াজ হলো, দেশ স্বাধীন হয়েছে 54 বছর, কিন্তু মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এবার যদি আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই, তাহলে আল কোরআন ছাড়া আর কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? তাই আসুন, আজকে সারা বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে, এই জাগরণে আমরা সকলে শামিল হই।
এবং ব্যবসায়ীর ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে, التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين। সত্যিকারের যারা, সত্যিকারের ব্যবসায়ী, হক ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী যারা, তারা নবী, সিদ্দিকিন, শুহাদা, এদের সাথে তাদের হাশর হবে। এটা কি এত সহজ বিষয়? আর আপনি যদি সেখানে যে পাম্পের যদি সয়াবিন তেল বলে চালিয়ে দেন, আর 1 কেজির মধ্যে যদি কম দেন, তাহলে কি আপনার সেটা কি ইবাদত হলো? আপনি যদি সঠিকভাবে করেন, তাহলে সেটা ইবাদতে পরিণত হবে। আপনি চাষ করতেছেন, সেটা ইবাদত। আপনি ঘুমাচ্ছেন, সেটা ইবাদত। আমরা মনে করি যে আমার জীবনে আমি যা কিছু করব, আল্লাহর ইবাদতের বাইরে, গোলামির বাইরে একটি মুহূর্ত আমার কাটানোর কোনো সুযোগ নেই। এটা আমাদের বুঝতে হবে। কিন্তু আমরা